একটা খালি যে
ওটা ওই যে পাশ ফাটা।
এই পিঠাটা আসলে আমার অনেক ফেভারিট। যখনই বাসায় সময় পাই তাকে আমি এই পিঠাটা বানাতে বলি, সে বানায়। এটা তার হাতে অসাধারণ একটা পিঠা। এটা তুমি যে উপকরণটা দিছো মুন্না, এটা কি কি আছে এর ভিতরে?
এটা আছে আলো চাল আছে, নাজির চাল আছে,
নাজির চাল, আলো চাল, হালকা একটু আটা,
হালকা একটু আটা, পরিমাণ মতো লবণ, কুসুম কুসুম গরম পানি।
পরিমাণ মতো লবণ, কুসুম কুসুম গরম পানি। পিঠাগুলি দেখাও সবাইকে। অসাধারণ। এবং পিঠাগুলি হাত দিয়ে দেখাও কত সফট।
এই তো আমাদের পিঠা।
এই তো আমাদের পিঠা অনেক সফট এবং অনেক সুস্বাদু হয়, একটু জুসি জুসি টাইপের হয় পিঠাটা। যাই হোক, এই যে উপকরণটা রেখেছে, এখন দাও। পিঠাটা সাধারণত আমরা দুই প্রকার দুইভাবে খেয়ে থাকি। একভাবে গরুর মাংস দিয়ে খেয়ে থাকি, যখনই খেতে ইচ্ছা করে ওকে বলি, ও বানায়। একবার আমরা গরুর মাংস দিয়ে খাই, প্লাস আমার ছেলে আবার পছন্দ করে এটা ভিজে দুধ চিনি দিয়ে নারকেল দিয়ে ভিজিয়ে খেতে। আমি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। এখন আমরা দেখব ভিজানোটা। এটা কতক্ষণ হয়েছে ভিজাইছো?
আধা ঘন্টা হয়েছে।
এটা গুড় দিয়ে ভিজাইছো, এই জন্য এরকম হয়েছে না?
গুড় আর দুধ।
গুড় দুধ নারকেল তো আমরা যখন পরিবেশন করবো তখন নারকেল দিবাই তো।
হ্যাঁ হ্যাঁ।
পিঠাটা ওয়ান কাইন্ডস অফ রসগোল্লার মতো মনে হয়। আমার ছেলে অলরেডি খাচ্ছে, তার কাছে তোমার কাছে কোনটা বেশি ভালো লাগে বাবা? গরুর মাংস দিয়ে ভালো লাগে নাকি দুধ দিয়ে যখন ভিজায় তখন?
গরুর মাংস।
গরুর মাংস।
হ্যাঁ,
তা তুমি তো দুধ দিয়ে ভিজানো খাওয়াটার জন্য পাগল থাকো সবসময়।
দুইটাই খাই।
দুইটাই খাও। কেমন হয়েছে?
ভালো।
ভালো, গুড। সেটা তো দেখছেন।
আমি আসলে শীতকালে একটু বিছানায় বসেই খাই, এটা আমার একটা ব্যাড হ্যাবিট। গরুর মাংস দিয়ে আমি খাচ্ছিলাম, আর ওকে বলছি ও আবার একটু ধনিয়া পাতা ভর্তা বানাইছে। ধনিয়া পাতা ভর্তা, গরুর মাংস আর আমাদের সেই স্পেশাল পিঠা। আমি একদিন আপনাদেরকে উপকরণগুলি শেয়ার করব যে ও কীভাবে আসলে পিঠাটা বানায়। ওর এই পিঠাটা অসাধারণ হয়। বউয়ের হাতের গরম গরম পিঠা, সাথে গরুর মাংস ভুনা, অসাধারণ খাবার। সাথে আরও আছে ধনিয়া পাতা ভর্তা, চিতই পিঠা, ধনিয়া পাতা ভর্তা, সাথে গরুর মাংস ভুনা। ওয়াও! পিঠাটা দেখেন কতটা সুন্দর, নরম, তুলতুলে।